তোরে খামু, তোর চোদ্দ গোষ্ঠী খামু, হ্যাঁ তোর আড্ডি গুড্ডি দিয়া ডুগডুগি বাজামু। এই হয়েছে হেই এই। আসলে অনেক পুরনো ছিল, দেখি এটা কাটার পর কেমন হয়। কাটার পর মনে হয় না যে ভালো হবে, দেখি। হ্যাঁ ইনশাল্লাহ সুন্দর হয়েছে অনেক, নষ্ট হয় না। এই যে দেখেন এখনো কত সুন্দর, মানে অসাধারণ কিন্তু, ঠিক আছে? দেখছেন বিষয়টা ওই যে আপনার যে থইলাম, তোরে খামু, তোর চোদ্দ গোষ্ঠী খামু, হ্যাঁ তোর আড্ডি গুড্ডি দিয়া ডুগডুগি বাজামু। এই হয়েছে হেই এই এই আন্তরিক বোঝেন না এগুলো কি সিস্টেমটা আমি দেখাইতেছি আপনাকে সবাই রে, এগুলো দেখ কি করে। এই দেখছেন অবস্থাটা, এই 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 যে জিনিসগুলো বুঝছেন, এই জিনিসগুলোর যে ফুল প্রসেস, ফুল প্রসেসটা আজকের আপনার দেখামু যে এইগুলো দিয়ে আমি কি করবো আজকের সব সব দেখানো হইবে। এই এই জিনিসগুলোর খুব প্রসেস, আপনি কি করতে আছি, এগুলো দিয়ে কী হবে সেইটা আজকে আপনি সম্পূর্ণ দেখাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে তালের বিচি, দেখে মনে হয় চিনতে পারছেন সবাই। ওই যে বিষয়টা হয়েছে এইরকম যে তোরে খামু, তোর চোদ্দ গোষ্ঠী খামু, তারপর তোর আড্ডি গুড্ডি দিয়ে ডুগডুগি বাজামু, এরকম একটা কথা আছে না বরিশালের বাসায় মগো। তা বিষয়টা হয়েছে ওই রকমের, তালের বিচি ওই যে আপনার তাল খাওয়া যায়, ঠিক আছে, তালে তারপরে তালের বিচি খাওয়া যায়, তারপরে আপনার ওই যে পানি, যখন পানি হয় ছোট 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 হয় তখন তালের পানি খাওয়া যায়, ঠিক আছে, সব খাওয়া যায় এগুলা। দেখি এটা কাটার পর কেমন হয় সবাইকে দেখাবো, এবং এটা এগুলো দিয়ে কী বানাবো সব দেখাবো। আর সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমরা এইগুলো দিয়ে আমরা কি বানাবো আজকের সেইগুলো দেখাবো আজকের, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসলে অনেক পুরনো ছিল, দেখি এটা কাটার পর কেমন হয়। কাটার পর মনে হয় না যে ভালো হবে, দেখি। হ্যাঁ ইনশাল্লাহ সুন্দর হয়েছে অনেক, নষ্ট হয় না। এই যে দেখেন এখনো কত সুন্দর, মানে অসাধারণ কিন্তু, ঠিক আছে, দেখছেন? এই যে দেখেন এই এই মানে এগুলো হচ্ছে তালের বিচি, এগুলো দিয়ে কিন্তু মোরব্বাও হয়, ঠিক আছে। এগুলোর তাল, ওই যে পানি তাল যে বলে গ্রামে, পানি তাল খাওয়া যায়, তারপরে তাল খাওয়া যায়, এগুলো কসলাইয়া তালের পিঠে বানানো যায়। তারপর এগুলো লাস্ট পর্যন্ত যে আটির ভিতরে এটা দিয়ে আপনার মোরব্বা খাওয়া যায় রুটি পিঠা দিয়ে। তো সেইটা এই ভিডিওতে সবই দেখাবো, সবাই সাথে থাকবেন। আর এই প্রত্যেকটা ভালো হবে কিনা আমি জানি না।
তো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আর এই এখন একটু ভিডিওর থাম্বনেল বানাইলাম, সবাই দেখবেন। তো গাইস, মোরব্বা খাওয়া হবে না আজকের। এগুলো হচ্ছে সবই পচা, আর যেগুলো ভালো মোটামুটি এই যে অল্প, এগুলো মোরব্বা হয় না। এই যে, তো এগুলো ভালো ছিল মোটামুটি অল্প। তো টাটা, বাই বাই, সবাই সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।